আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে GTA 5 এর ফ্র্যাঙ্কলিন আর ইভিল সিনচানের কাছে জায়ান্ট হাল্ক বাস্টারের স্যুট আর গোল্ডেন বাস্টারের স্যুট আর অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ছোট ছোট হাল্ক বাস্টারের স্যুট। তো আর তাদের কাছে অনেক লাক্সারি গাড়িও আছে। তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D Franklin আর তার ভাই সিনচান অনেক গরিব আছে। তার কারণে ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড প্রীতি ফ্র্যাঙ্কলিনকে ছেড়ে হয়ে যায় জ্যাকের গার্লফ্রেন্ড।
আরে ভাই, এই ফ্র্যাঙ্কলিন এক নম্বরের ভিখারি আছে, কখনো আমাকে কিছু দেখায় না, এটার কারণে তাকে ছাড়বো না। অ্যান্ড আজকে আমি হয়ে যাব ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড। প্রীতি, ভালো হলো কি তুই এই ভিখারিকে ছেড়ে দিলি। এসো আমি তোমাকে ঘুরিয়ে আসি। আমি তোমাকে আজকে অনেকগুলো সোনা গয়না নিয়ে দিব, কারণ আমার কাছে আছে অনেকগুলো টাকা। চলো তাড়াতাড়ি বাবু, তাড়াতাড়ি চলো, ওই ভিখারি ফ্র্যাঙ্কলিনকে ছাড়ো, তুমি এখন তাড়াতাড়ি চলো শপিং করতে। আরে ফ্র্যাঙ্কলিন দাদা, তাড়াতাড়ি উঠো উঠো।
হ্যাঁ না সিনচান, এখনই উঠছি, কারণ ওই প্রীতি তো আমাকে ছেড়ে চলে গেল। কোনো ব্যাপার নাই, কিন্তু তার কাছে তো অনেক টাকা রয়েছে, সে ফ্র্যাঙ্কলিনের কাছে অনেকগুলো টাকা আছে, আমি কি করব রে?
ফ্র্যাঙ্কলিন দাদা, আমার মাথায় একটি বুদ্ধি এসেছে, তুমি একটা কাজ করো,
তো হাল্ক বাস্টারের স্যুটগুলো চুরি করে নাও। সিনচ্যান ঠিকই তো বললি রে, এটা মাথায় আমার কোনোদিনও বুদ্ধি আসেনি। একটা কাজ করি, কিভাবে আমি তাদেরকে মারবো ওটা তো আমি বুঝতে পারছি না, আর কিভাবে স্যুটগুলো আমি চুরি করবো রে?
ভাবে আর কি করবে, তুমি সাহস করে যাও ফ্র্যাঙ্কলিন দাদা।
আচ্ছা ঠিক আছে সিনচ্যান, তাহলে আমি তোর কথা শুনে চলি, যা হবে দেখা যাবে লাস্টে বেলা। ওকে গাইজ let's go, তুই এখানে থাক সিনচ্যান, আমি দেখছি কি করি কি করি। বড় বড় স্যুটগুলো চুরি করে নি প্রত্যেকে প্রথমে। যাই তাড়াতাড়ি, কোনো সিকিউরিটি গার্ড এখানে নাই আমার মনে হয়। ওকে গাইজ, না না না, বড় বড় সিকিউরিটি চুরি করবো না আমি, কারণ বড়গুলো চুরি করতে বুঝে যাবে, তাই আমি ছোটো মোটো চুরি করব। তাড়াতাড়ি যাই। ওকে let's go. এর পাটা কত বড়, আরে এখানে আছে একটা কাকে আমি কিভাবে মারবো, কিছু ওয়েপেন্স বের করে নি। আরে হাতুড়া পেয়ে গেছি, সেই আমি ডান্ডা দিয়ে তাকে ক্লিয়ার করি এই বডিগার্ডটাকে। Let's go. ওকে একবারে দিলাম। আরে বাড়া, ও বাবারে বাবা, চুপচাপ করে আমি তাকে মেরে দিলাম। Let's go, এই দুটোকে আমাকে মারতে হবে, কোনো ব্যাপার না, লুকোচুরি করে মারতে হবে। এখানে একটা রয়েছে আর ওখানে দুটো রয়েছে, তাই একটা কাজ করি, একজনকে আগে মেরে সে স্যুটটা আমি নিয়ে নিই, তারপরে দুজনকে মারবো, কারণ অনেক রিস্কি হয়ে যাবে। Okay guys let's go let's go go. এবার আমাকে কাজ করতে হবে, এই পার হয়ে যায় এখানে লুকোচুপি করে। আরে কি আমাকে দেখতে পেলো না কি রে ভাই? আরে না না, কেউ আমাকে দেখতে পাইনি। এলে বাড়া, ও বাবা রে বাবা, 100 ক্লিয়ার। এবার আমি এই স্যুটটা নিয়ে নিই। ওকে, আমার হাতে গান চলে এলো একটা আবার নাকি রে ভাই? এই গানের ওয়েপন্স চলে এসেছে, তাড়াতাড়ি আমি এই স্যুটটা পরে নিই। Let's go. ও বাবা রে বাবা, এই স্যুটটা কি দারুণ। তাড়াতাড়ি এই স্যুটটা আমি চুরি করে যাই, না হলে আমাকে দেখে ফেলবে। ওকে গাইজ, এই স্যুটে কি পাওয়ার আছে একেবারে আমি ধরতে পারছি। ওকে let's go, আমাকে তাড়াতাড়ি যেতে হবে সিনচানের কাছে। সিনচান how?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি কি দারুণ স্যুট নিয়ে এসেছো, এই স্যুটটা কিন্তু অনেক দারুণ।
আরে হ্যাঁ রে সিনচান, অনেক দারুণ স্যুট আছে। আমি স্যুটটাকে এবার রেখে দিই ভালো করে, এখানে সোজা হয়ে যা আমি ভালো করে। এই তো সোজা আমি রেখে দিলাম। ও বাবা রে বাবা, আমার কাছে একটা গান চলে এলো।
এই স্যুটটা আমি রাখলাম যখনই তখন একটা গান চলে এলো রে।
ফ্র্যাঙ্কলিন দাদা, তোমার হাতে কি দারুণ সোনালী কালারের গান আছে।
হ্যাঁ রে সিনচ্যান, আমি এই স্যুট থেকে পেলাম, এই দারুণ গানটা আছে। এবার আমি তাড়াতাড়ি যাই এই গান নিয়ে সবাইকে মারতে। হ্যাঁ
দাদা, তাড়াতাড়ি যাও, তাদেরকে তুমি দেখিয়ে দাও ভালো করে।
আচ্ছা সিনচ্যান, তুই এখানে থাক, আমি তাড়াতাড়ি যাচ্ছি। আমাকে তো লোকেশন বলে দিয়েছে, তারা রয়েছে একেবারে র্যাম্পের ওখানে, আমাকে তাড়াতাড়ি র্যাম্পের লোকেশনে যেতে হবে। ওকে সো let's go, তাড়াতাড়ি আমাকে যেতে হবে গাইজ। ওকে ওকে, এখানে মনে হয় থাকতে পারে তারা, এই তো দেখতে পেয়ে গেছি। আরে কি দারুণ স্যুট আছে। আরে এখানে তো রয়েছে একেবারে সিকিউরিটি আছে, সেই সিকিউরিটিগুলো আছে, ভেনমগুলো তাদেরকে রক্ষা করে রাখছে। কোনো ব্যাপার না গাইজ, এই ভেনমগুলোকে আমি মেরে শেষ করে দিব। ওকে গাইজ, এবার আমি তাড়াতাড়ি চলে এসেছি। এবার আমি এদেরকে মেরে রমধম করে দিই। ও বাবা রে বাবা, এত মারছি কিন্তু তারা মরছেই না। কোনো ব্যাপার না গাইজ, আমাকে এবার এখান থেকে মারতে হবে। এইলে তোদেরকে আমি হেডশট করে দিব রে। তো এই মুরগির ঠ্যাংগুলো কত শক্তিশালী আছে, এদেরকে এত মারছি তাও মরছে না। এই ভেনমগুলো কি শক্তিশালী, আর তাদের হাতে বড় বড় লম্বা লম্বা গান রয়েছে ভাই, এত গানগুলো আছে শক্তিশালী, আর ওদেরকে আমি মেরে রমধম করে দিলাম ভালো করে। এবার আমি যাই তাড়াতাড়ি এই স্যুটটা আমি চুরি করে আসি। ওকে let's go, আমি স্যুট পরে নিয়েছি। ও বাবা রে, স্যুটটা কি দারুণ, আমি দারুণভাবে দৌড়াতে পারছি। কি করে আমি যাই, একটা কাজ করে আমি হেঁটে চলে যাই না কি নিয়ে যাবো রে। হ্যাঁ আমি তাড়াতাড়ি হেঁটে যেতে পারবো না, তাই আমি এই একেবারে বাইকটা নিয়ে নিলাম। ও বাবা রে বাবা, এই বাইকটা কি দারুণ। ও বাবা রে, বাইকটা আমাকে চালাতে কি অসুবিধা হচ্ছে রে। ওকে গাইজ, আমি চলে এসেছি। এবার আমি বাইকটা রেখে দিই। এবার আমি এই স্যুটের পাঁজরে রেখে দিই সেই হাল্কের স্যুটটা। আর এই স্যুটটা কি দারুণ আছে সিনচ্যান দেখ। আর আমি এই স্যুটটা তাড়াতাড়ি এখানে রেখে দিই। আরে আমার হাতে একটা তলোয়ার চলে এলো।
আরে সত্যিকার তো চলে এলো ফ্র্যাঙ্কলিন দাদা।
হ্যাঁ সিনচ্যান, তুই কোনো চিন্তা করিস না, আমি এই তরলের মাধ্যমে সমস্ত স্যুট চুরি করে নিয়ে আসবো। এবার আমি তাহলে যাই, তুই এখানে থাক, তুই কোনো ভয় পাবি না। এই স্যুটগুলো দেখে থাক, কেউ আবার না চুরি করে। ওকে গাইজ, এবার আমি তাড়াতাড়ি যাই এই স্যুটগুলো চুরি করতে। Let's go guys, লুকোচুপি করে করতে হবে, কারণ এখানে থাকতে পারে অনেক সিকিউরিটি গার্ড। কইরে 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 কেউ আছে না কি রে ভাই? এখানে তো আমি মেরে দিয়েছি, এই দুটোকে আমাকে ক্লিয়ার করতে হবে। Let's go guys, এই স্যুট হাল্কওয়ালা স্যুটটা আমাকে নিতে হবে। হাল্ক আয়রন মিসাইলওয়ালা স্যুট আছে এটা, এই স্যুটটা কিন্তু ডাবল পাওয়ার থাকে। এদেরকে আমি মেরে ক্লিয়ার করি। এই লে, তোদেরকে আমি মেরে শেষ করে দিব রে, একেবারে গবিয়ে গবিয়ে। এই লে, তোর আমি মাথা কেটে দিব রে। এই লে, আবার মা বাবা জীবিত হয়ে গেছে, তারই এত সাহস তোকে আমি। গাইজ, আমি এই স্যুটটা এবার পরে নিয়েছি। এবার আমি এই স্যুট পরে যাই তাড়াতাড়ি। ও বাবা রে, Hulk plus Iron Man suit মিশাল রয়েছে। আর আমি স্যুটের দৌড়তে কি পারছি একেবারে স্পিডে। ও বাবা রে, পুরো শহর আমি ঘুরে এলাম একবারে। একটা পা ফেকছি তো কত স্পিড আমি দৌড়তে পারছি, কোনো বটকা না। এবার আমি তাড়াতাড়ি যাই, স্যুটটাকে আমি রেখে দিলাম আর পেয়ে গেলাম একটা MP40 গান। বাবা রে বাবা, এই গানটা কি দারুণ আছে।
দাদা, তুমি যাও তাড়াতাড়ি এই MP40 গানের মাধ্যমে সবাইকে মেরে এসো।
আরে হ্যাঁ না সিনচ্যান, তুই কোনো চিন্তা করিস না, আমি সবার বদলা নিয়ে নেবো। তুই এখানে দাঁড়িয়ে থাক শুধু, আর এই স্যুটগুলো দেখে শুনে থাক। ওকে গাইজ, আমি বেরিয়ে পড়েছি সেই লোকেশনে। এয়ারপোর্টে রয়েছে একটি একেবারে দারুণ স্যুট, সেই স্যুটটা এখানে রয়েছে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, ও বাবারে কত সিকিউরিটি গার্ড রেখেছে এখানে। এখানে গার্ড তো আমি কোনোদিনও দেখতে পাইনি, আমার মনে হয় এখানে থাকতে পারে। আমি তাড়াতাড়ি বাইক এখানে উঠে দিলাম। আরে বাইকটা আবার পড়ে গেল, কোনো ব্যাপার না গাইজ, আর একবার চেষ্টা করি কি হয়। একবার চেষ্টা করে কোনো এই ওই হগি হগিগুলোকে আমি মেরে রমধম করে দিব। একেবারে তো মোটা আছে তারা, কিন্তু আমাকে তারা আবার মারছে। তোদের এত সাহস, তোদেরকে আমি শেষ করে দিব এই মোটুর আমরা। একেবারে তোদেরকে আমি সুটকি করে ফেলবো, মেরে রমধম করে দিব। আমাকে স্যুটটা আমার চাই, কারণ সে স্যুটটা অনেক দারুণ আছে গাইজ। ওকে গাইজ, আমি MP40-র মাধ্যমে সমস্ত হগি হগিকে মেরে ক্লিয়ার করে দিলাম। ও বাবারে, আর একটা বেঁচে রয়েছে, তো ক্লিয়ার করে দিলাম। আরে রে, আর একটা বেঁচে রয়েছে এখানে নাকি? না না না, এখানে কেউ বেঁচে নাই। অন্য অন্য গান দিয়ে মারি এটাকে, এই গান নিয়ে আমি তাকে রমধম করে দিলাম। এবার আমি এই স্যুটটা পরিনি। ও বাবারে, কি দারুণ স্যুট আছে এই স্যুটে। এই স্যুটে তো ম্যাশিং গান লাগানো রয়েছে। আমি এই স্যুটটা পরে নিলাম গাইজ। এই দেখো গাইজ, এই স্যুটে কি দারুণ লাগছে আমাকে দেখে। একেবারে আমি যাই তাড়াতাড়ি ওই ব্যাটাগুলোকে মেরে দিলাম। তো এবার ও বাবারে বাবারে বাবার, আমার পুরো রক্ত চলে গেল। কিচ্ছু হবে না আমার, আমার মুখে তো লাগাচ্ছে ম্যাশিং গান। এই দেখ রে সিনচ্যান, আমি কি নিয়ে এসেছি।
আরে তুমি কে? তুমি কে? তুমি এখানে কি করছো? এ ভাগো ভাগো এখান থেকে।
বে সিনচ্যান, আমি আছি ফ্র্যাঙ্কলিন, তুই আমাকে চিনতে পারছিস না?
আচ্ছা তুমি আছো দাদা, আমি তো ভয় পেয়ে গেছিলাম। এত বড় স্যুটগুলো, এই স্যুটটা তাড়াতাড়ি খুলো তুমি।
আরে ঠিক আছে সিনচ্যান, আমি এই স্যুটটা তাড়াতাড়ি খুলে নিচ্ছি তোমার জন্য, তুমি এবার ভয় পাবে না। আমি স্যুট খুলে নিয়েছি, কিন্তু গাইজ আমার হাতে তো কিছুই এলো না। এক সেকেন্ড, কি আছে? কিছুই তো নাই রে আমার হাতে। আচ্ছা ঠিক আছে সিনচ্যান, আমি তো কিছুই পেলাম না। সাধারণত পুরাতন আমি দিয়ে পুরাতন গানগুলো আমি সেরে নিই। এত পুরাতন গান নিয়ে নিয়েছি আমি, এই পুরাতন গান নিয়ে তাদেরকে মারতে হবে আমাকে। সো let's go, আমি তো তৈরি হয়ে গেছি, এবার আমি যাই। ও বাবা রে, আমি তো হাড় মাংস চলে গেল গাইজ। এইলে তোদেরকে আমি মেরে রমধম করে দিব তোদেরকে রে। ওকে গাইজ, আমি দু দুটো ক্লিয়ার করে দিয়েছি। এবার আমি এই স্যুটটা তাড়াতাড়ি নিয়ে নিই আর নিয়ে চলে যাই তাড়াতাড়ি ওই বাবা সিনচ্যানের কাছে। আমার সিনচ্যান ভাই অনেক খুশি হয়ে যাবে। আরে এই তো একেবারে হাল্ক মনস্টারের স্যুট আছে, এই স্যুটটা কি দারুণ আছে, একেবারে স্পেশাল স্যুট আছে। এই স্যুটটা আমার ফেভারিট। তাড়াতাড়ি আমি এই স্যুটটা পরে নিই গাইজ। ওকে গাইজ, তার আগে পরে নিলাম আমি। ও let's go, আমি এই স্যুটটা পরে নিয়েছি। এবার আমি লাফ দিই জোর করি। ওকে গাইজ, আরে রে রে রে, ও বাবা রে বাবা, ভালো কি আমি এই স্যুটটা পরেছিলাম না তো আবার আমার হাড় মাংস চলে যেত গাইজ। কোনো ব্যাপার না, আমি তো চলে যাব। এই তো সিনচ্যান দেখ আমি কে, আমি একটা দানব আছি।
কে কে দানব? তুমি এখান থেকে যাও, তুমি এখান থেকে যাও।
এ পাগল সিনচ্যান, আমি সত্যিকারই দানব না, তুই এবার আমাকে দেখতেই পাচ্ছিস আমি আছি ফ্র্যাঙ্কলিন।
আমি স্যুটটা পরে রয়েছি তাই আমাকে দানব লাগছে। এবার আমি তাড়াতাড়ি স্যুটটা রেখে দিচ্ছি তোমার কথা শুনে। এ ভাই, এই স্যুট থেকে আমি পেয়ে গেলাম একটা দারুণ মেশিন গান। এই গানের মাধ্যমে আমাকে সবাইকে মারতে হবে আর সেই স্যুটগুলো চুরি করতে হবে গাইস। তাড়াতাড়ি আমি যাই, আমাকে তাড়াতাড়ি ডিফেন্ডারে যেতে হবে কি ভাই? না না না, ডিফেন্ডারে যেতে হবে না সিনচ্যান, তুই এখানে থাক ভালো করে, আমি ডিফেন্ডার দিয়ে বেরিয়ে গেছি। ওকে গাইজ, আমাকে তাড়াতাড়ি যেতে হবে লোকেশনের ওখানে। সেই লোকেশনটা কোথায় থাকতে পারে? এই তো পুলিশ স্টেশনে থাকতে পারে। এই তো এবার পুলিশ স্টেশনে মনে হয়। Let's go guys, এবার আমি তাড়াতাড়ি তৈরি হয়ে গেছি। ওই ব্যাটা পুলিশওয়ালাকে আমি দেখিয়ে দেবো একেবারে মেরে আমি তাদেরকে রমধম করে দেবো। লুকোচুপি করে মারি গাইজ, কারণ আমার কাছে একটাই মেশিন গান রয়েছে। একটা টেস্ট করে নি। আরে মেশিন গানের কি পাওয়ার আছে, একবার টেস্টই করে নি। আরে ও বাবারে, একেবারে দুটো দুটো পুলিশকে আমি ক্লিয়ার করে দিলাম। এই পাওয়ারটা কিন্তু অনেক দারুণ আছে। এলে দুটো পুলিশকে আরও ভালো করে ক্লিয়ার করে দিলাম। আর মাত্র কয়েকটা পুলিশ রয়েছে। আরে আমাকে আবার গুলি করছে, দাঁড়া তোদেরকে আমি দেখাচ্ছি মেরে রমধম। গো গাইজ, এদেরকে আমি ক্লিয়ার করে দিলাম, মেরে একেবারে শেষ করে দিলাম। ওকে গাইজ, ওকে, কেউ মনে হয় আমার বেঁচে নাই। এই তো আমি সমস্ত পুলিশকে ক্লিয়ার করে দিয়েছি, এটাকে ব্যাটাকে ক্লিয়ার করে দিলাম। ওকে গাইজ, এবার আমি তাড়াতাড়ি যাই, সে স্যুটটা এবার নিয়ে আসি। আর এই ব্যাটাগুলো আমার মনে হয় মরিনি, এই পুলিশটাও মনে হয় মরিনি গাইজ, একেও একবার ক্লিয়ার করতে হবে। ও একেবারে তার দাঁড়িয়ে একেবারে আমি রমধম করে দিই একটাবারে। এইলে তোর মুখকে আমি শেষ করে দিব রে। ও বাবা রে, এই স্যুটটা কি দারুণ আছে, বেনটেন স্যুট আছে। আরে হাল্ক বেনটেন স্যুট কি দারুণ আছে। একটা কাজ করি, তালা খুলে দিলাম, আমি স্যুটটা পরে নিয়েছি। দেখো গাইজ, এই স্যুটটা বেনটেন স্যুটটা কি দারুণ আছে। এই বেনটেন হাল্কওয়ালা স্যুটটা কিন্তু অনেক দারুণ। আমার পিছনে লেজ রয়েছে আর আমার এখানে রয়েছে মেশিন গান হাতওয়ালা। এবার আমি তাড়াতাড়ি যাই, ওই ব্যাটা সিনচ্যানকে ভয় খেলাই। আরে ব্যাটা না, আমার বন্ধু কিন্তু গাইজ, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আমি ডিফেন্ডার নিয়ে যাই। ওকে let's go. Defender নিয়ে যাবো কি যাবো না আমি কিছু বুঝতেই পারছি না। না না না, ডিফেন্ডারটা নিয়ে চলে যায় না তো আমার ডিফেন্ডারও চুরি হয়ে যাবে। গো গাইজ, এবার আমি বেরিয়ে পড়েছি সিনচ্যানের বাড়িতে। তো আমি চলে এসেছি সিনচ্যান, এই দেখো আমি চলে এসেছি একেবারে বেনটেন পাওয়ারওয়ালা একেবারে হাল্কের স্যুট। এই দেখো কি দারুণ স্যুট আছে হলুদ কালারের। আমি তাহলে স্যুটটা রেখে দিই আর তোমার মতো সঙ্গে ভালো মতো কথা বলছি। তাড়াতাড়ি স্যুটটা রেখে দিয়ে স্যুটে আবার কি শক্তি পাবো গাইজ দেখে নি, কোন গান পাওয়া যায় একবার টেস্ট করে দেখে নি। ওকে গাইজ, এই স্যুটের মাধ্যমে আমি তো কিছুই পেলাম না, শুধুমাত্র একটা হলুদ তরোয়াল পেয়ে গেলাম। এই তলোয়ারের মাধ্যমে কাউকে মারতে পারবো আমার মনে হয়।
ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি এই তলোয়ারের মাধ্যমে সমস্ত স্যুটগুলো নিয়ে আসো, না হলে আমি কিন্তু মরে যাব।
সিনচ্যান তুই এখানে থাক, আমি সমস্ত নিয়ে আসি স্যুটগুলো। ওকে গাইজ, আমাকে লুকোচুপি করে যেতে হবে। তার কাছে কতগুলো গান রয়েছে, এই বডিগার্ডরা কিন্তু অনেক শক্তিশালী রয়েছে। একটা কাজ করি, লুকোচুপি করে মারতে হবে। Let's go guys, একটা সিক্রেট দরজাও নাই এখানে। কোনো সিক্রেট দরজা থাকলে আমি তাড়াতাড়ি চলে যেতাম বাড়ির ভিতরে আর বাড়ি থেকে স্যুটগুলো নিয়ে চলে আসতাম। কিন্তু কিছু তো করতেই হবে, না হলে স্যুটগুলো আমি নিয়ে আসতে পারবো না। একটা কাজ করি, এখানে প্রথমে গাড়ির ভিতরে ঢুকে যাই, তারপরে এখানে লুকোচুপি করে দেখছি গাইজ কি করা যায়, এই স্যুটগুলো চুরি করা যাবে কি যাবে না, কি অত সহজ কি সহজ না।
আরে আরে, এদেরকে আমি তো মেরে ফেলে দিয়েছি। আর আমি এখান থেকে স্যুটগুলো তো নিয়ে চলে গেছি, কিন্তু তো আরও স্যুটগুলো নিয়ে যাব, আমার তো লোভ সামলানো যাচ্ছে না গাইজ। আর তার গাড়িগুলো নিয়ে যাওয়ার মন করছে। একটা কাজ করি, সব থেকে প্রথমে টেস্ট করে নি। আরে এই চাকুটা কি দারুণ, একেবারে তলোয়ারটা একেবারে শক্তিশালী তলোয়ার আছে। এই তলোয়ারের পাওয়ার কিন্তু অনেক আছে, পুরো দেওয়ালকে ভেঙে রমধম করে দিল। আমি দেওয়ালটাকে ভেঙে চলে এসেছি ভিতরে। এবার তাড়াতাড়ি আমি স্যুটগুলো যাই, স্যুটগুলো আমার মনে হয় ওপরে থাকতে পারে। হ্যাঁ, আরে একটা এখানে আছে বডিগার্ড, এই লে তোকে আমি শেষ করে দেবো না, একেবারে জাভাই জাভাই করে দিব। এবার আমি জাভাই করে দিয়েছি গাইজ। এবার আমি এই স্যুটটা নিয়ে নিয়ে মরে কি মরেনি গাইজ একবার দেখে নি টেস্ট করে, আমার মনে হয় তো মরে গেছি। এবার তাড়াতাড়ি আমি স্যুটটা পরে নিই। আরে হাল্ক প্লাস আয়রন মিশাল, আরে দুই রকম দুটো পা আছে। আরে গাইজ আমি স্যুটটা পরে নিয়েছি, এবার আমি তাড়াতাড়ি যাই। ওকে let's go, আমি যে পাক দিয়ে এসেছিলাম সে পাক দিয়ে চলে যাব। আরে কেউ আমাকে ধরতে পারবে না কি রে ভাই? একটা করে আলটিমেট পাওয়ার অন হয়ে যাও। আরে আলটিমেট পাওয়ার অন কেন হচ্ছে না রে, আমি তো কিছু বুঝতেই পারছি না। আমার মনে হয় আলটিমেট পাওয়ার না এটাতে, এখানে আমাকে যেতে হবে পাক দিয়ে। ওই আলটিমেট পাওয়ারের মাধ্যমে বাড়ি থেকে বেরিয়ে গেছি গাইজ। এবার আমি তাড়াতাড়ি যাই ওই ব্যাটা সিনচ্যানের কাছে। ওই ব্যাটা না গাইজ, আমার বন্ধু লাগে। ও বাবারে সিনচ্যান, এই দেখ আমি কি স্যুট পরেছি, একেবারে অসাধারণ।
ফ্র্যাঙ্কলিন দাদা, এই স্যুটটা কি অসাধারণ স্যুট আছে নাকি? এই স্যুটটা কি দারুণ লাগছে একেবারে।
আরে সিনচ্যান, এই স্যুটটা কিন্তু অসাধারণই আছে, তুমি কোনো হাসি ঠাসা করো না আমার উপরে। আমি এই স্যুটটা খুলে দিচ্ছি তাড়াতাড়ি। ওকে গাইজ, কোথায় আমি খুলি এই স্যুটটা? হ্যাঁ let's go guys, এবার আমি তাড়াতাড়ি এই স্যুটটা খুলে নিই। কোনো ব্যাপার না, এই স্যুটটা খুলে আবার কি পাওয়ার পাওয়া যাবে রে ভাই, আমিও জানি না, একবার দেখে নি খুলে কি পাওয়া যায়। সিনচ্যান তাহলে আমি খুলে না কি রে?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, স্যুটটা খুলে দাও।
ওকে গাইজ, এবার আমি তাড়াতাড়ি এই স্যুটটা খুলে দিই। ও বাবারে, আমার কাছে একটা মেশিন গান চলে এলো রে। এই গানে কিন্তু অসাধারণ আছে। এই দেখ রে সিনচ্যান, কি গান চলে এলো আমার হাতে।
তাই তো ফ্র্যাঙ্কলিন দাদা, তোমার হাতে সোনালী কালারের মেশিন গান চলে এলো। ও বাবা।
হ্যাঁ সিনচ্যান, এই মেশিন গানের মাধ্যমে আমি সমস্ত স্যুট নিয়ে আসতে পারবো। তাহলে তুই এখানে থাক, সমস্ত স্যুটগুলো দেখাশোনা কর, আমি তাড়াতাড়ি নিয়ে আসি। বারবার তোমাকে বলছি ভালো করে সিকিউরিটি করে থাক তুই। ওকে গাইজ, আমি তো বেরিয়ে পড়েছি এখানে। ও বাবারে, এই দুটো সিকিউরিটি গার্ডকে আমি শেষ করে দিলাম একেবারে। Let's go guys. ও বাবারে, ছাদের উপরে রয়েছে দুটো, একেও আমি ক্লিয়ার করে দিলাম। এই মেশিন গানের আমার সঙ্গে পারবে না। আরে আমাকে আবার কে ই করছে রে? আরে হামলা করবি আমার উপরে, তোদের এত সাহস, তোদেরকে আমি শেষ করে দিব একেবারে, মেরে রমধম করে দিব। ওকে গাইজ, আমি তো সবাইকে মেরে দিচ্ছি, আর মাত্র কয়েকজন বেঁচে রয়েছে। এই বেটাকেও মেরে দিই। Let's go, তাদেরকেও হেডশট লেগে গেছে। ওই বেটাগুলোকে মুরগির ঠ্যাং করে দিয়েছি। আরে রে, পুরো আমি একেবারে তার একেবারে আমি সমস্ত একেবারে উড়িয়ে দেবো। আর আমি তার লাক্সারি কারগুলোকে উড়িয়ে দিলাম গাইজ। এই বেটা তো আমাকে মারছে আবার। আরে বেটাকেও ক্লিয়ার করে দিলাম। ও বাবা রে বাবা, এবার আমি লাক্সারি গাড়িগুলোকে উড়িয়ে দিই গাইজ। ও বাবা রে, এই লাক্সারি গাড়িগুলো উড়িয়ে কি মজা আসছে রে বাবা রে বাবা। এবার আমি লাক্সারি গাড়িকে উড়িয়ে দিলাম, কিন্তু আমাকে সব থেকে প্রথমে এই স্যুটটা নিয়ে আসতে হবে।
তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। Let's go guys, এখানে কেউ আছে নাকি রে? আরে এখানে তো একটা বান্দা রয়েছে, এই বান্দাকে আমি মেরে দিলাম। এ বেটা এলে তোদেরকে আমি মেরে রমথম করে দেবো। এবার আমি এই স্যুটটা তাড়াতাড়ি নিয়ে যাই। ওকে গাইজ, এই স্যুটটা কি দারুণ আছে, একেবারে নিনজা স্যুট রয়েছে। নিনজা হাল্কের স্যুটটা কি দারুণ। আমি এবার এই স্যুটটা তাড়াতাড়ি পরে নিই। Let's go guys, আমি স্যুটটা গো গাইজ, আমি এই স্যুটটা পরে নিয়েছি। এই স্যুটটা কি দারুণ আছে, একেবারে আলটিমেট পাওয়ার আছে এর কাছে। আর আমার হাতে রয়েছে চাকু। ও বাবা রে, তাড়াতাড়ি আমি স্যুটটা নিয়ে যাই আর তাড়াতাড়ি রেখে চলে আসি। এখন তো কোনো বডিগার্ড টডিগার্ডও নাই, আর এখনই পাওয়া যাচ্ছে অনেকগুলো দারুণ দারুণ অস্ত্র। আমি তাড়াতাড়ি এই গাড়িগুলোকে ভেঙে চুরমার করে দিই গাইজ। এই ব্যাটার চুরমার করে দিলাম। ও বাবা রে, কি আগুন জ্বলছে। এবার আমি তাড়াতাড়ি রেখে চলে আসি সিনচ্যানের বাড়িতে। Let's go, আমি তো চলে এসেছি, তাড়াতাড়ি যাই। ওকে গাইজ, এর তো আলটিমেট পাওয়ার আছে অনেক দারুণ। ও বাবা রে, কি জাম্প দিতে পারছি। এর তো আলটিমেট পাওয়ার ভালোই আছে রে। এই সিনচ্যান দেখ কি নিয়ে এসেছি আমি।
ফ্র্যাঙ্কলিন দাদা, কি আলটিমেট পাওয়ারের স্যুট এসেছো তুমি? ও বাবা রে, এত স্যুট আমি কোনোদিনও দেখিনি সুন্দর।
আরে হ্যাঁ সিনচ্যান, এরকমই স্যুট আমি নিয়ে চলে এসেছি। আরও অনেক দারুণ দারুণ স্যুট নিয়ে আসবো, তুমি কোনো চিন্তা করো না। আমি এবার তাড়াতাড়ি এই স্যুটটা রেখে দিই তাহলে। সিনচ্যান তুই কোনো চিন্তা করবি না, এবার আমরাই হবো সব থেকে বড় লোক মানুষ, আর ওই প্রীতিকে দেখিয়ে দিব। ওকে গাইস, শুধুমাত্র এই দুটো স্যুট রয়েছে, এই দুটো স্যুট আমাকে নিয়ে যেতে হবে। একেবারে বড় স্যুট রয়েছে, কিন্তু আমি এই স্যুটগুলো কিভাবে নিব আমি তো কিছু বুঝতে পারবো না। আমার মনে হয় কিছু করতে হবে, এই স্যুটগুলো পরাও যাচ্ছে না। একটা কাজ করি, আর তুলে দেখে নিই। আরে তোমরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, তারপরে আমি স্যুটটা পরতে পাবো গাইজ, এটাই লেখা আছে। তাড়াতাড়ি তোমরা please like and subscribe করে দাও গাইজ, না হলে আমি স্যুটটা পরতে পারবো না গাইজ। এবার মনে হয় পরে যেতে পারি, মনে হয় তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলেছো। এই স্যুটটা কি দারুণ আছে গাইজ, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইকও করে দিও। তাড়াতাড়ি এবার আমি চেষ্টা করি এই স্যুটটা পরার। Let's go. এবার তাড়াতাড়ি আমি যাই সোনালি কালারের স্যুটটা পরে নিই। আর এই স্যুটটা পরে নিয়েছি। ও বাবারে, কি বড় স্যুট আছে জায়েন্ট, একেবারে দারুণ জায়েন্ট স্যুট আছে। ও বাবারে, দৌড়াতে পারছি ভালো করে। আমি তাড়াতাড়ি সিনচ্যানের ওখানে রেখে দিই এই স্যুটটাকে। এই সিনচ্যান, এই দেখ, এই স্যুটটা কি দারুণ আছে রে, একেবারে স্পেশাল, একেবারে জায়েন্ট হাল্ক বাস্টারের স্যুটটা আমি তাড়াতাড়ি রেখে দিই এখানে। তারপরে আমি সোনালি কালারের জায়েন্ট স্যুটটা নিব। এই তো আমি সোনালি কালারের জায়েন্ট স্যুট নিয়ে নিয়েছি। এবার আমি তাড়াতাড়ি যাই সিনচ্যানের কাছে। ও বাবারে, এই স্যুটটা কি দারুণ আছে, আর তার কাছেও একেবারে আলটিমেট পাওয়ার আছে। এই স্যুটটা সোনালি কালারের, আবার জায়েন্টও।